প্রাঙ্গণের আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা আমার পূর্ববর্তী বক্তাদের বক্তব্য শুনেছেন। আমি কিছুটা হয়তো রিপিটেশন হয়ে যাবে, তারপরেও কিছু কথা একটু অন্যভাবে আমি বলার চেষ্টা করছি। আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা ছিল এবং যে আকাঙ্ক্ষা থেকে আমরা বলছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, তার একটা মূল যুক্তির জায়গা কিংবা আমাদের কাছে যে ব্যাখ্যার জায়গা, সেটা হলো একটা জনমতের কারণে আসা, জনগণের আশা আকাঙ্ক্ষার কারণে আসা একটা অন্তর্বর্তীকালীন সরকার। মানুষ পরিবর্তন চেয়েছিল, তাই এই পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ফলে তাদের কাছ থেকে আমাদের যে সমস্ত আচরণ আমরা আশা করেছিলাম সেটা কোনোভাবেই বিগত সরকারের সময়ের আচরণের বিন্দুমাত্র ছায়া তার মধ্যে থাকবে না, এটা ছিল ন্যূনতম শর্ত। অথচ আমরা এই পুরো একটা বছর পার হয়ে যাওয়ার পরেও যে সমস্ত পরিবর্তনের কথা আমরা খুব সুস্পষ্টভাবে বলেছি, যে পরিমাণ নিজের জীবনের উপর ঝুঁকি নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি, তার আসলে আংশিক আদায় হয়েছে কিনা তা নিয়েও আমাদের এখন রীতিমতো সন্দেহ হয়। আমাদেরকে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নানান ব্যর্থতার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে? এই সরকার আসার পেছনে তো আমরাই কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছি, আমরাই প্রতিবাদ জারি রেখেছিলাম বিগত ফ্যাসিস্টের পুরোটা সময় জুড়ে। এই শাহবাগেই আমরা দাঁড়িয়ে তাদের বিগত সরকারের নানান কাজের সমালোচনা করেছি। এখন যে মব জাস্টিস নিয়ে আমার বন্ধু ফিরোজ আহমেদ যে সমস্ত কথাগুলো বলে গেলেন, আমি একটু ভিন্নভাবে কথাটাকে একটু ব্যাখ্যা করতে চাই। শুরুর দিকে কয়েকটা ঘটনা দঙ্গলবাজি হলেও পরবর্তীতে দেখবেন আপনি প্রত্যেকটাই আসলে organised criminal act, organised crime ছাড়া এগুলো কিছুই না। আপনার কোনো ব্যক্তির ব্যবসা কিংবা কোনো রকমের সম্পদ দখল করতে হবে, আগে থেকেই পরিকল্পনা করে লোকজন সেখানে গিয়ে যখন একটা ঘটনা ঘটান, এটা কোনোভাবেই তাৎক্ষণিকভাবে ঘটা কোনো ঘটনা হিসেবে ব্যাখ্যা করা যাবে না। বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখছি প্রাইভেট এবং পাবলিক সব জায়গাতেই কোনো শিক্ষককে আপনার বের করে দিতে হবে, কোনো শিক্ষক হয়তো নিরপেক্ষ আছেন, তাকে বের করে দিতে পারলে নিজেদের পছন্দের কাউকে ঢোকাতে পারবেন। দেখা যাচ্ছে কি স্টুডেন্টদেরকে ব্যবহার করে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে ওনার পদত্যাগ চাই, ওনাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে, নয়তো আমরা এখানে লাগাতার এই সমস্ত আন্দোলন করে যাব বা উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করবো। এটাকে দঙ্গলবাজি বলবেন কিভাবে? এটা তো অর্গানাইজ ক্রাইম। জেনে শুনে বুঝে কোনো না কোনো ব্যক্তির কিংবা গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য এই শিক্ষার্থীরা ব্যবহৃত হচ্ছে কিংবা শিক্ষার্থীর পরিচয়ে ভিন্ন ভিন্ন ব্যক্তিরাও ব্যবহৃত হচ্ছে। ফলে অপরাধ তো আসলে অপরাধী। বাংলাদেশের যে আইনি ব্যবস্থা, বিদ্যমান আইনি ব্যবস্থা আছে, সেটা অনেকখানি ভঙ্গুর। সেই ভঙ্গুর অবস্থা নিয়েও যদি আমি বলি, তাহলে আইন তো তার নিজের নিয়মে যদি চলে, তাহলে তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল। আপনি কোনো একটা ঘটনার বিরুদ্ধে আপনারা দেখান তো ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম ভাবে উল্লেখযোগ্য কোনো ভূমিকা পুলিশ কিংবা প্রশাসন রাখতে পেরেছে? একজন ব্যক্তি।